দিন একটু ঘুরতে আসলাম, নিরিবিলি পরিবেশ একটা, খুবই ভালো লাগতেছে। দেখতে পাচ্ছেন আপনারা আহ, jashore এর খুব আহ, একটা অপরূপ সৌন্দর্য। হ্যালো গাইস, আমরা এখন নৌকায় উঠতেছি।
তোমার সামনে বসাই নেবো, তুমি একটু আগে যাও, সামনে বসাই নেবো।
তো jashore এর সৌন্দর্যটা অনেক সুন্দর।
পিছিয়ে দিন যাও, পিছিয়ে দিন, পিছিয়ে দিন যাও। হ্যাঁ হ্যাঁ, এবারে তোমার হাজবেন্ড না?
আহ, আমরা আছি ভৈরব নদীতে। আর এখানে হচ্ছে আহ, আপনারা দেখতে পাচ্ছেন। চাচা কখন কখন খোলা থাকে?
চারটে থেকে রাত নটা,
মানে বিকাল বিকাল চারটা থেকে রাত নয়টা পর্যন্ত আপনারা পেয়ে যাবেন আমাদের চাচাকে।
বিকাল চারটে থেকে রাত নটা পর্যন্ত ভৈরব পাঁচ খোলা থাকবে।
তো গাইস দেখতে পাচ্ছেন আপনারা আহ, jashore এর খুব আহ, একটা অপরূপ সৌন্দর্য, খুবই সুন্দর একটা পরিবেশ আহ, রাতের বেলা। তো রাতের বেলা আসলে আহ, ঈদের দিন একটু ঘুরতে আসলাম, আর নিরিবিলি পরিবেশ একটা, খুবই ভালো লাগতেছে।
না।
তো দুপুরের দিকে আসলে গরম ছিল প্রচুর পরিমাণে। আর আপনারা যদি দুই পাশের আহ, চিত্রটা একটু আপনাদেরকে দেখাই, তো আপনারা যদি একটু ওই পাশটা দেখেন, আহ, ওই পাশে ছোট ছোট চায়ের দোকান নদীর পাড়ে। আহ, চাটা আসলে অস্থির, ওখানকার চাটা খুবই সুন্দর। মানে আমি কিছুদিন আগেও খেয়েছি, খুবই ভালো চা বানায় ওই পাশে। আর এই পাশে যদি আপনারা এই সাইডটা যদি একটু দেখেন, তো মানে চারিপাশে দেখতে পাচ্ছেন লোকে লোকারণ্য। ঈদের সময় সব সময় আহ, আসলে এমন লোকজন থাকে।
সুন্দর।
আর আমার আমি যে নৌকাটা আছি এখানে এখন বর্তমানে একটা নৌকায় আছে, ভবিষ্যতে আরো বেশ কয়টা নৌকা হবে। সো চারটা থেকে আপনারা যদি নৌকা উঠতে চান, চারটা থেকে নয়টা পর্যন্ত। আর আমাদের চাচার নামটা কি জানা চাচা? আমাদের ইউনুস চাচা আহ, আপনাদের জন্য খুবই কম প্রাইস নিচ্ছে। অন্য অন্য নৌকায় উঠলে বা অন্য অন্য জায়গায় নৌকায় উঠলে দেখবেন বেশ আহ, টাকা চাই, আর আহ, মাত্র বিশ টাকা ম্যান প্রতি।
এটা
সো আপনারা এসে এই সুন্দর একটা এনভায়রনমেন্ট উপভোগ করতে পারেন। এখন আহ, দুপুরের দিকে প্রচুর গরম ছিল, এখন কিছুটা ঠান্ডা। আর যেহেতু নদীর পাড়ে আছি, আর কিছুদিন আগে মানে আহ, আগে তো এখানে পানি খুবই কম ছিল, আপনারা যদি দেখেন
তাই তো ভালো। পানি পানি।
আমি ডাক্তার
এখন মোটামুটি বেশ ভালোই পানি আছে।
ঠিক আছে
আর আগের পানিটা অনেক কালো
দুর্নীতি লোক, আমি
ঠিক আছে ঠিক আছে,
ছিল, খুবই ব্ল্যাক ছিল আপনারা যদি
আমার আমার দলের লোক বলছে কি
খুবই বাংলাদেশ উন্নতি করছে, আমি বললাম না।
দেখেন। আর এখন পানিটা আহ, খুবই
আরে
আমি যে ভালো কাজ করে তার ভালো বলবি, যে ব্যক্তি হোক।
আহ, ভালো হয়েছে আগের থেকে একটু। আশা করি যে আর একটু বৃষ্টি হলে আহ, আরো ভালো পানি আসবে আমাদের এখানে, পানিটা পরিষ্কার হবে।
ভালো কাজ বিএনপি করে তার বলবি। আমাদের যে ভালো কাজ করছে আমি তারে চাই।
যেহেতু আশেপাশে অনেক হসপিটাল আছে, ওই হসপিটালের কারণে আসলে এই আহ, পানিগুলো দূষিত হচ্ছে। তো আমি এই ভিডিওটার মাধ্যমে কর্তৃপক্ষকে জানাতে চাই যে আপনারা যদি এই পানিটা আহ, আহ, শুদ্ধ করার চেষ্টা করেন, পানিটা একটু আহ, পরিষ্কার করার চেষ্টা করেন, তাহলে আমাদের এই জায়গাটায় আরো পর্যটক আসবে, আরো ভালো ভালো মানুষের কর্মসংস্থান হবে। তো আপনারা অবশ্যই এখানে আসবেন, ঘুরে যাবেন আমাদের ইউনুস চাচার নৌকাতে। আহ দেখা হবে ইনশাল্লাহ কোনো পরবর্তী কোনো একটা ভিডিওতে। আজকে আর এডিট টিডিট করছি না, পুরো র ভিডিও মেরে দিচ্ছি। ইনশাল্লাহ আপনারা সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক।